ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমাল্লাহ বলেছেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য উমরা করা ওয়াজিব। তবে আমাদের হানাফি ও মালিকি মতে উমরা করাটা সুন্নতে মুআক্কাদাহ। সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি উমরা না করে তাহলে তার গুনাহ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই রমজান মাসে উমরা করলে আমি নবী আমার সাথে হজ করার মতো সওয়াব মিলে যায়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনাল মাবউসি রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা উমরা সম্পর্কে আলোচনা করব। আলোচনার হেডিং হলো উমরার ফাযাইল ও মাসাইল। এ সম্পর্কে আমরা সর্বপ্রথম আলোচনা করব উমরার ফজিলত, তারপর দ্বিতীয় নম্বরে আলোচনা করব উমরা করা কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি মুস্তাহাব। তারপর তৃতীয় নম্বরে আলোচনা করব একাধিকবার উমরা করা কি। কেউ যদি প্রত্যেক বছর কিংবা বছরে একাধিকবার অথবা একই সফরে বারংবার উমরা করে তাহলে এটা কি, আমরা তৃতীয় নম্বরে এটা আলোচনা করব। তারপর চতুর্থ নম্বরে আলোচনা করব বছরের কোন কোন দিনে উমরা করা যায় না। তারপর সর্বশেষে পঞ্চম নম্বরে আমরা আলোচনা করব উমরা হজ কথাটি বলা যাবে কি, তার মানে উমরাকে হজ বলা যাবে কি না। সর্বমোট এই পাঁচটি পয়েন্টের উপর আলোকপাত করে উমরা সম্পর্কে আজকের মতো আমরা আলোচনা সম্পূর্ণ করব। তাহলে আসুন উমরা সম্পর্কে আমরা প্রথম আলোচনা শুরু করি। উমরার ফজিলত সম্পর্কে সুনান ইবনে মাজার আঠাশশো তিরানব্বই নম্বর হাদিস ও সাহিহ ইবনে হিব্বানের ছেচল্লিশশো তেরো নম্বর হাদিস। হাদিসের সনদ হাসান পর্যায়ের সহি। আন ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আল গাযী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু আফদুল্লাহ দাআহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহুম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্বর এক, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য বার হয়। নম্বর দুই, যে ব্যক্তি হজ পালন করার উদ্দেশ্যে বার হয়। আর নম্বর তিন, যে ব্যক্তি উমরা আদায় করার জন্য বার হয়। এরা হলো আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মেহমান। আল্লাহ তাদেরকে ডাক দিয়েছেন, তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। অতএব তারা আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ অবশ্য অবশ্যই তাদের চাওয়া পূর্ণ করেন। এ সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য বার হলো, অনুরূপভাবে যে ব্যক্তি হজ অথবা উমরা পালন করার উদ্দেশ্যে রওনা হলো, সে আল্লাহর মেহমান।
আল্লাহ মুজাহিদ ফি সাবিলিল্লাহকে যুদ্ধের মাঠে আসার নির্দেশ দিয়েছেন, তাই সে হাজির হয়েছে। অনুরূপভাবে হজ ও উমরা পালনকারী ব্যক্তিকে আল্লাহ বাইতুল্লাহ আসার দাওয়াত দিয়েছেন, তাই সে হজ ও উমরা পালন করার জন্য বাইতুল্লাহ হাজির হয়েছে। এজন্যই এরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহমান, আর মেহমানের একরাম করা প্রত্যেকের কর্তব্য। এজন্যই এরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড়ই সম্মানীয়। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এদের দোয়া অবশ্যই কবুল হয়। এরা কোনো কিছু চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদের চাওয়া পূর্ণ করে থাকেন। তাই যে ব্যক্তি হজ অথবা উমরা পালন করার জন্য রওনা হচ্ছে, তার কাছে দোয়া চাওয়াটা সুন্নাত। সুনানে আবু দাউদের চোদ্দশো আটানব্বই নম্বর হাদিস, সুনানে তিরমিজির পঁয়ত্রিশশো বাষট্টি নম্বর হাদিস ও সুনান ইবনে মাজার আঠাশশো চুরানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে, একবার সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমরায় যাওয়ার অনুমতি চেয়েছিলেন। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উমরায় রওনা করার সময় বলেছিলেন, তুমি আমাদেরকে নিজের দোয়ায় শরিক রেখো, দোয়া করার সময় যেন আমাদের কথা ভুলে যেও না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করে লিখেছেন, হাজা হাদিসুন হাসানুন সাহিহ, এটা সহিহ হাদিস। এ সহিহ হাদিস দ্বারা বোঝা গেল হজ ও উমরা পালনকারী ব্যক্তি আল্লাহর কাছে এমন মাকবুল ও মাহবুব যে স্বয়ং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা পালনকারী ব্যক্তির কাছে দোয়া চেয়েছেন। সুবহানাল্লাহ। উমরার ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত আছে, আর বিশেষ করে রমজান মাসে উমরা করা অনেক অনেক নেকির কাজ। সহিহ বুখারীর সতেরোশো বিরাশি নম্বর হাদিস ও সহিহ মুসলিমের উনত্রিশশো আঠাশ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না উমরাতান ফি রমাজানা হাজ্জাতুন, নিশ্চয়ই রমজানের উমরা হজ সমতুল্য সওয়াব রাখে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! রমজান মাসে উমরা করলে হজ করার মতো সওয়াব হয়। এমনকি সহিহ বুখারীর আঠারোশো তেষট্টি নম্বর হাদিস ও সুনান আবু দাউদের উনিশশো নব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না উমরাতান ফি রমাজানা তাকদি হাজ্জাতাম মাই, নিশ্চয়ই রমজান মাসে উমরা করলে আমি নবী আমার সাথে হজ করার মতো সওয়াব মিলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কত বড় ফজিলত! আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশেষ করে রমজান মাসে উমরা করার তৌফিক এনায়েত করুন। সুধী দর্শক মণ্ডলী, এবার আমরা উমরা সম্পর্কে দ্বিতীয় কথা আলোচনা করছি। উমরা করা কি এ সম্পর্কে অনুসৃত চার ইমামের মধ্যে ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমাল্লাহ বলেছেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য উমরা করা ওয়াজিব।
তবে আমাদের হানাফি ও মালিকি মতে উমরা করাটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা মানে গুরুত্বপূর্ণ সুন্নত। সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি উমরা না করে তাহলে তার গুনাহ হবে। শরিয়াতের দৃষ্টিতে উমরার গুরুত্ব সম্পর্কে এটা হলো সংক্ষিপ্ত কথা। এবার উমরা সম্পর্কে তৃতীয় আলোচনা করছি, একাধিকবার উমরা করা কি? যদি কেউ প্রত্যেক বছর উমরা করে অথবা বছরে একাধিকবার উমরা করে কিংবা একই সফরে কয়েকবার যদি উমরা করে তাহলে এর মাসআলা কি? এ সম্পর্কে মনে রাখা দরকার, সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার উমরা করা সুন্নতে মুআক্কাদা, কিন্তু একাধিকবার উমরা করা কিংবা একই সফরে সুযোগ হলে কয়েকবার উমরা করা মুস্তাহাব। মুস্তাহাব মানে মা ইউসাবুল মারু আলা ফি'লিহি ওয়ালা ইউলামু আলা তারকিহি। যদি কেউ করে তাহলে সওয়াব মিলবে, ফজিলত পাবে, আর যদি না করে তাহলে কোনো আপত্তি নেই। এ সম্পর্কে এটাই হচ্ছে চূড়ান্ত ফতোয়া। চতুর্থ আলোচনা, বছরের কোন কোন দিনে উমরা করা যায় না। এ সম্পর্কে সার ও সংক্ষিপ্ত কথা হলো, বছরে পাঁচটি এমন দিন আছে যে দিনগুলিতে উমরা করা যায় না, বাদবাকি যে কোনো দিন উমরা করা যায়। হজের মরশুমে জুলহিজ্জা মাসের নয়, দশ, এগারো, বারো ও তেরো তারিখ সর্বমোট এই পাঁচ দিন উমরা করা নিষিদ্ধ। নিষিদ্ধ বলতে মকরুহ তাহরিমি। যদি কেউ এদিনগুলিতে উমরা করে তাহলে গুনাহ হবে, কেননা এদিনগুলি খাস করে হজের দিন, সুতরাং এদিনগুলিতে উমরা করা বর্জনীয়। এরপর পঞ্চম ও সর্বশেষ আলোচনা, উমরা হজ কথাটি বলা যাবে কি? তার মানে কেউ যদি বলে আমি উমরা হজে যাচ্ছি, কিংবা যদি বলে অমুক উমরা হজে যাচ্ছে, এভাবে যদি উমরার জন্য হজ কথাটি ব্যবহার করে তাহলে এতে কোনো অসুবিধে আছে কি না, এ সম্পর্কে মনে রাখা দরকার। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা তাওবার তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হজকে হজ্জে আকবার বলেছেন। হজ্জে আকবার মানে বড় হজ। আল্লাহ তাআলা এখানে হজকে হজ্জে আকবার কেন বলেছেন? এর কারণ হিসাবে মুফাসসিরিন ইকরাম কিতাবে লিখেছেন, উমরা হলো হজ্জে আসগার মানে ছোট হজ। উমরার দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এখানে হজকে হজ্জে আকবার বলেছেন, বড় হজ বলেছেন। এ দ্বারা বোঝা গেল উমরাও একরকম হজ। সুতরাং যদি কেউ বলে আমি উমরা হজে যাচ্ছি, কিংবা যদি বলে অমুক উমরা হজে যাচ্ছে, এতে কোনো অসুবিধে নেই। তবে আমাদের মুসলিম উম্মাহর পরিবেশে উমরা পালনকারী ব্যক্তিকে হাজি বলা হয় না, অতএব কোনো মানুষ যদি উমরা করে এসে নিজেকে হাজি বলে প্রকাশ করে তাহলে এটা ঠিক হবে না, কেননা এটা মুসলিম উম্মাহর উরফের খেলাফ, এতে মানুষেরা ধোকায় পড়ে যাবে। আর সর্বোপরি এটা অহংকারের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাসের সাথে নেক আমল করার তৌফিক এনায়েত করুন। শুধু দর্শক মণ্ডলী, উমরার ফাযাইল ও মাসাইল সম্পর্কে আজকের মতো আলোচনা এ পর্যন্ত ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।